আমরা কিভাবে বুঝতে পারবো যে ভগবানের প্রতি আমাদের প্রেম বর্ধিত হচ্ছে? এটা একমাত্র সম্ভব ভগবানের নাম উচ্চারণ করার মাধ্যমে। যদি আমরা ভগবানের দিব্য পবিত্র নাম উচ্চারণ করি, তাহলে পরেই আমরা উপলব্ধি করতে পারব। প্রেম বা স্নেহের একটি গুণ হচ্ছে তা প্রদানকারী, তা দিতে জানে, তা গ্রহণ করে না, নিতে জানে না। তো যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করিনি, জপ করার পূর্বে ভগবানকে আমরা কিছু দিতে চাইতাম না। কোনো ব্যক্তি পূর্বে আমরা যদি দেখি, আমরা ভগবানকে কিছু দিতে চাইতাম না, ভগবানের বিষয়ে কোনো আদান প্রদান আমাদের ছিল না, না ভগবানের সম্বন্ধে কথা শ্রবণ, ভগবানের বিষয়ে বর্ণনা করা, না কোনো অন্য সেবা করার ইচ্ছা, ভগবানকে ভোগ নিবেদন করা ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই আমরা করতে চাইতাম না। আমরা যদি সবাই নিজের জীবনে ফিরে দেখি, তাহলে আমরা নিজেরাই উপলব্ধি করতে পারবো। আর যদি ভক্তদের তখন কি হয়, অন্য কোনো ভক্ত এসে তার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, ভক্তদের মাধ্যমে তখন আমরা কি পেয়েছি? হরিনাম। ভক্তরা এসে প্রথমে কিছু বলেন না, অন্তত পক্ষে আপনারা এক মালা জপ করার চেষ্টা করুন। এক মালাও যদি আমরা জপ করি, তখন সেটাও আমাদের কাছে কঠিন মনে হতো এবং প্রত্যেক ব্যক্তি তখন ভয় পেত, বাবা এক মালা জপ করতে হবে, সে অনেকক্ষণ ব্যাপার, এই জপ আমার দ্বারা হবে না। শ্রীল প্রভুপাদ একবার বলছিলেন যে এক আমাদের বাংলায় একজন মাতাজি, তার মরণাপন্ন অবস্থায়, বৃদ্ধ মাতাজি, তার সন্তানেরা তাকে বলছেন যে তুমি এখন শরীর ছাড়বে, তুমি এখন হরে কৃষ্ণ বলো। তো মাতাজি বলছে, এত কথা আমি বলতে পারবো না, এত কথা বলতে পারবো না, এতগুলো শব্দ তিনি বলে ফেলেছেন, কিন্তু হরে কৃষ্ণ তিনি বলছেন না। তো যখন নামের প্রতি আমাদের ভালোবাসা থাকে না, আমাদের ভালোবাসা নেই নামের প্রতি, তখন নামকে অনেক বড় মনে হচ্ছে যে অনেক লম্বা, এটা সময় লাগছে। দেখা যায় যে কোনো বিষয়ের প্রতি যখন ভালোবাসা না থাকে, তখন সেবা তখন সেটা করা খুব কঠিন বলে মনে হয়। যখন ভালোবাসা জাগরিত হয়, তখন কোনো সেবাই কঠিন বলে মনে হয় না, বরং মনে হয় যে আমি তো কিছুই করছি না। বিশেষ করে আমরা যদি দেখি মাতাজিদের মাতাজিদের সন্তানের প্রতি যে সেবা, সেটা বাইরে থেকে দেখে কারো কঠিন বলে মনে হতে পারে, কিন্তু মাতাজিরা কখনো সেটাকে কঠিন বলে মনে করেন না, বরং তারা আরো উৎসাহিত হন, আরো কি করে করতে পারি, আরো কি করে করতে পারি। তো যখন আমরা হরে কৃষ্ণ মন্ত্র জপ করি, সেই মহামন্ত্র যখন জপ করছি, তখন ভগবানের নাম আমাদের হৃদয়ের সুপ্ত কৃষ্ণ প্রেমকে জাগরিত করতে শুরু করে। কৃষ্ণ প্রেম আমাদের হৃদয়ে রয়েছে, কিন্তু সুপ্ত অবস্থায়। তো যে মুহূর্তে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, আমাদের হৃদয়ের সুপ্ত কৃষ্ণ প্রেমকে জাগরিত করতে শুরু করবে এবং এই কারণে তখন ব্যক্তি কী হবে, ভগবানের জন্য বিভিন্ন সেবা করতে শুরু করে।
সে করতে চায়, এবং যখন সে সেবা করতে শুরু করবে সে তখন কি হবে, কখনো সন্তুষ্ট হবে না। এই যে সেবা না করে সন্তুষ্ট না হওয়া, একেই বলা হয় ভগবানের অন্তরঙ্গা শক্তির উৎসাহ। ভেতর থেকে ভগবান অন্তরঙ্গা শক্তির দ্বারা উৎসাহ প্রদান করছেন। তো যে ব্যক্তি নিরপরাধভাবে নাম উচ্চারণ করবে তাহলে তার খুব শীঘ্রই এই ক্রিয়া শুরু হবে। আর যদি অপরাধযুক্ত হয় তাহলে কি করতে হবে, তাকে বারবার বারবার নাম উচ্চারণ করতে হবে। আর বারবার নাম অপরাধ নাম উচ্চারণ করলে ব্যক্তি অপরাধ থেকে মুক্ত হবে। আর যদি অপরাধ রহিত সাধক হন তাহলে ভগবানের অন্তরঙ্গা শক্তির দ্বারা তিনি উৎসাহ প্রাপ্ত হবেন। কিভাবে? যখন ব্যক্তি ভগবানের কোনো প্রকার সেবা করেন তখন সেবার দ্বারা তিনি বিশেষ সুখ বা রসের অনুভব করেন তার হৃদয়ে, এবং তাকে আরও উৎসাহিত করবে ভেতর থেকে, এবং অধিক মাত্রায় তখন সে ভগবানের সেবা করার জন্যে, যেমন নাম করলে আরও নাম করতে রুচি হয়, আরও ইচ্ছা করে, এর ফলে ধীরে ধীরে হৃদয় শুদ্ধ হবে, তখন আরও সেবা করতে উৎসাহ আসবে। তাহলে এতে বোঝা যাচ্ছে কি স্নেহ বৃদ্ধি পাচ্ছে। শ্রীপাদ অয়েন্দ্র প্রভু তিনি বোঝাতেন যে প্রথমে যখন ব্যক্তি নাম উচ্চারণ করেন, যাকে বলা হয় কেবল নাম, শুধু নাম উচ্চারণ করছেন, নাম করছেন কিন্তু কোনো অনুভূতি সেই নামের মধ্যে নেই। এই নাম যখন তার হৃদয়ে স্নেহ উৎপন্ন করে তখন সেই ব্যক্তি স্নেহযুক্ত নাম উচ্চারণ করতে শুরু করে, ধীরে ধীরে স্নেহযুক্ত নাম হয়। একই রকম কথা পরম পূজ্য ভক্তি বিশ্রাম্ভ মাধব স্বামী মহারাজ তিনি এই সম্বন্ধে বলেছেন যে ভগবান কিভাবে আমাদের উৎসাহ প্রদান করেন। তো যখন কোনো ব্যক্তি ভগবানের সেবা করেন তখন ভগবান ভেতর থেকে বলেন, thank you very much, can you do a little more. তারপর সে কি করে, সেই সাধক আরও উৎসাহিত হয়, আরও সমর্পিত হয়। তখন ভগবান ভেতর থেকে রেসিপ্রোকেট করেন এবং সে আরও সেবা করতে শুরু করে। যখন আরও বেশি সেবা করে তখন ভগবান আবার ভেতর থেকে বলেন, thank you very much, can you do a little more. এইভাবে ভক্ত সর্বদা অসন্তুষ্ট থাকে যে আমি তো ভগবানের জন্য কিছুই করছি না। এইরকম অনুভূতি নিশ্চয়ই আপনাদের হচ্ছে, দেখবেন যখন আপনারা ভগবানের সেবা করছেন কোনো সেবা, তখন আপনার মনে হচ্ছে আহ আমি তো কিছুই করতে পারছি না, ভগবানের কোনো সেবাই করছি না। আর আপনার যদি এরকম অনুভূতি হতে থাকে তার মানে আপনার ভক্তি বৃদ্ধি পাচ্ছে, ভক্তি ক্রমবর্ধমান। তো একবার পরম পূজ্য গিরিরাজ মহারাজ তিনি যখন ব্রহ্মচারী ছিলেন তখন তিনি শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করেছিলেন যে প্রভুপাদ, আমি যখন সেবা করছি তা আমার মনে হচ্ছে যে আমি কোনো সেবাই করছি না। তো প্রভুপাদ বলেছিলেন এটা খুব ভালো, যে এটা হচ্ছে নম্রতার লক্ষণ। যে ব্যক্তি নাম উচ্চারণ করবেন, তার হৃদয় ধীরে ধীরে নম্র হবে এবং অনুভূতি হবে আমি তো কিছুই করছি না, আমি তো কিছুই করছি না, আরও সেবায় যুক্ত হবে। তাই যখন আমরা আদরের সাথে, অনুরাগের সাথে নাম উচ্চারণ করি, ধীরে ধীরে আমাদের হৃদয় পবিত্র হবে এবং হৃদয়ে ভগবানের প্রতি স্নেহ বাড়তে থাকবে। এবং ভগবান মানে ভগবানের ভক্ত, ভগবানের ভক্তদের প্রতিও ভগবানের প্রতি স্নেহ তার ভক্তদের থেকে স্নেহ থেকে কখনোই আলাদা হতে পারে না। তো বৈষ্ণবের সেবা, ভগবানের সেবা ইত্যাদি অধিক অধিক করার ইচ্ছা ভক্তের তখন হবে। যখন আমরা কাউকে সত্যিই ভালোবাসি, যখন আমরা সত্যিই এমন, তখন আমরা সত্যি এমন কাজ করতে চাইব কীরকম, যার দ্বারা তিনি প্রসন্ন হবেন, যে তাকে যদি আমি ভালোবাসি, তার যেটা পছন্দ সেটা আমরা তখন করতে চাইব। তো যিনি ভগবানকে ভালোবাসবেন তিনি কি করবেন? তিনি ভগবানের জন্য যেটা ভগবান যাতে প্রসন্ন হন, ভগবান বলেছেন যে আমার দিব্য নাম বা কথা অন্যদের মধ্যে যিনি প্রচার করেন তিনি আমার কাছে সব থেকে প্রিয়। তাই যারা ভগবানের প্রতি যার হৃদয়ে স্নেহ উৎপন্ন হবে তিনি স্বয়ং তো নাম করবেনই, আর নাম করে তিনি সন্তুষ্ট হবেন না, তিনি অন্যদেরকেও কি করবেন? উৎসাহিত করবেন। এটি হচ্ছে ভগবানের প্রতি প্রেম। তাই যত প্রেম বাড়বে তত আপনি সেবায় উৎসাহিত হবেন। তো আমাদের যদি সেবায় উৎসাহ বৃদ্ধি করতে হয় তাহলে আমাদেরকে প্রত্যেককে ধীরে ধীরে করে প্রেমের সাথে অনুরাগের সহিত ভগবানের দিব্য পবিত্র নামকে উচ্চারণ করতে হবে। তাহলেই আমাদের সেবা বৃদ্ধি পাবে, ভেতর থেকে ইচ্ছা উৎপন্ন হবে এবং আমার, আমরা এর দ্বারা উৎসাহিত হব। Let's chant holy name Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Thank you very much. Hare Krishna.